রে?
আইসক্রিম।
হ্যাঁ, আইসক্রিম খাচ্ছিস?
আইসক্রিম।
আমাকে একটু দে।
তোমারটা তো আছে।
দে না, তোরটা দে, একটু খাই। দে না, তোরটা একটু খাই।
আমার কমলা আইসক্রিম কমলা খাইতে দিছে ভাই।
অল্প দে। দে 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 না একটু তোরটা, দে না, দে না, নেই, দে না, দে না, এমন করিস কেন?
ভেঙে যাবে দুটা।
যাক না ভেঙে, দে না আমাকে।
দে দে, আমি খাই দে, একটু একটু দে, আর একটু দে রে, আর একটু খেয়ে দেখি রে।
যা যা তুই।
তুই দে একটু আমাকে, একটু দে খাই, একটু একটু খাই।
দিব না আমি। না।
নিয়ে নি, নিয়ে নি, দে, নিয়ে নি, দে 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 দে, খাই আমি, দে।
কেমন কেমন খায়?
হ্যাঁ হ্যাঁ, ছি, দে দে।
আয় ভগবান,
C C C C,
বড় করে
মা দিবা দিবা, খাবো আমি তো।
আর
কি ঘুমাইছে?
এক থাপ্পড় মারবো।
দিলা আমাকে? মা, তুমি ওকে দিলা কেন?
তা তুই কি কান্দতেছিস কিসের জন্য?
তুমি খাওয়ার জন্য দিলা।
হুম।
তোমার আজকে আমি খাই না, ভালোই তো।
খালি উপরে আনা করে দিছে।
কেমন করে পড়বে?
নিশ্চয়।